Audio Jungle. Audio Jungle.
And welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে কি বানাবো দেখতে দেখে বুঝতেই পারছো। তো আমি আজকে বানাবো চিকেন হান্ডি, তা আবার গন্ধরাজ লেবু দিয়ে বানাবো। তো দেখো, এখানে আমি কিন্তু চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনে যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে আমি বানাবো, তো দেখো একটা আমি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। আর এই যে এইটা দিয়ে এই হালকা হালকা করে একটু একটু করে কুড়ে দিয়ে দেবো। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ? তো খুব একটা দেবো না, জাস্ট সামান্য দেবো একটু গন্ধটার জন্যে। তো দেখো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। যে দেখো এখানে লেবু নিয়ে নিয়েছি, এবারে লেবুর রসটা দিয়ে দেবো। এই দেখো প্রচুর রস বেরাচ্ছে কিন্তু এটা দিয়ে। এবার দেখো দই দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, দু চামচ দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। আর ম্যারিনেট করে আমি এটা আধা ঘন্টা রাখবো রেস্টে। তোমরা চাইলে এটা এক ঘন্টাও রেস্টে রাখতে পারো, যদি তোমাদের হাতে টাইম থাকে তো তোমরা রাখতে পারো। আমি এটা আধা ঘন্টায় রাখবো। এখানে দেখো সরষের তেল নিয়ে নিয়েছি, আর এই যে ম্যারিনেট করে যে চিকেনটা রেখেছিলাম, এই যে চিকেন। তো এবারে আমি এই চিকেনগুলোকে ভাজতে দিয়ে দেবো। আর আমি এই যে চিকেনটা ভাজবো, পাঁচ থেকে দশ মিনিট চিকেনটা ভাজবো। চিকেনটা ভেজে নিলে কি বলতো, যে একটা গন্ধ ছাড়ে, সে গন্ধটা কেটে যাবে। যেহেতু আমি হান্ডি চিকেন বানাবো আর ডাইরেক্ট ওখানে ফুটবে, তো সেই জন্য চিকেনটাকে ভেজে নিচ্ছি। একটা গ্যাস ছাড়ে, সেই গ্যাসটা দেখবে কেটে যাবে এরকম চিকেন ভেজে রান্না করলে। তো দেখো আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে, চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখো হান্ডি চিকেন করব বলে এই যে একটা হান্ডি নিয়ে নিয়েছি, আর আমি গরম বসিয়ে দিয়েছি। আর আমি হান্ডিটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু বসেছি। সরষার তেলে বানাবো, তাই সরষার তেলটা দিয়ে দিলাম।
তো দেখো সরষের তেল দিয়ে দিয়েছি, এই যে তেলটা গরম হচ্ছে। তো এখানে আমি নিয়েছি শুকনা লঙ্কা, তেজপাতা আর দারচিনি, তোমার হচ্ছে এলাচ, বড় এলাচ আর লবঙ্গ। তো দিয়ে দিলাম। এই যে দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে একটা বড় খুন্তি নিয়ে নিয়েছি, আর এবার খুন্তির সাহায্যে এটা ভাজবো। তোমরা হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না, তো এই দেখো হাঁড়িটাকে একটু নুইয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো দেখো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি পেঁয়াজটা যে খুব একবারে লাল লাল করে ভাজবো তাও না। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো, এই যে দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটা মিক্স করে বাটা আছে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এবারে যেহেতু হান্ডিটা, তো এবারে এটা সেট করতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, মানে তোমাদেরকে দেখাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তাই এরকম হাতে করে ধরে তোমাদেরকে দেখাতে হচ্ছে। তো দুটা রসুন দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালারের জন্যে লাল কাশ্মীরের লঙ্কা গুঁড়া দিয়েছি, মিক্স করে দেব। তো দেখো এটা আমি এবারে মিক্স করে নেব মশলার সাথে। ধোঁয়াটা উঠছে বলে হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না। মাংস যখন ম্যারিনেট করেছিলাম যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দেবো। দেখো ভাজার সময় দিইনি, এই যে এখন দিয়ে দিলাম। দেখো মশলাটার থেকে কিন্তু তেলটা ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখো টমেটো দিয়ে দিচ্ছি, আর আমি এখানে তিনটা টমেটো ব্যবহার করেছি। এখানে নুন দিয়ে দিচ্ছি, আর নুনটা কিন্তু আমি একবারেই এখানে দিয়ে দিচ্ছি, পরে আর নুনটা দেবো না। তো সেই স্বাদ হিসাবেই আমি নুনটা দিয়ে দিলাম। আবার এটা কি করব বলো তো, ভালো করে পাঁচ মিনিট আমি কষবো। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর আসছে, দেখো। এই যে দেখো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে। আমি কিন্তু টমেটোগুলো একটু গোটা গোটা রেখেছি, টমেটোগুলোকে একবারেই আমি ঘেটে দিইনি। তো হয়ে গেছে। এবারে আমি কি করব, যে মাংসটা ভেজে রেখেছিলাম, এই যে দেখো দেখতেই পাচ্ছ, তো যে মাংসটা ভেজে রেখেছিলাম, তো মাংসগুলো আমি দিয়ে দেবো।
এই যে দেখো, এবারে এই মশলাটার সাথে মিক্স করব। আর এটা না ভালো করে মিক্স করা করতে গেলে সব মাংসগুলো কি হবে বলো তো, ভেঙে যাবে। তো একটু নর্মালি আমি জাস্ট এটা উপর থেকে মশলাটা যে আছে মিক্স করে নেব। দেখো আমি এবারে জল দিয়ে দেবো, আর জলটা তোমরা যেরকম গ্রেভি খাবে সেরকম হিসাবেই দিবে। তো দেখো আমি যেরকম মানে জলটা দিয়েছি সেটা সামনের দিকে নিয়ে এসে তোমাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে দেখো। তো ধনে পাতা দিয়ে দেবো, আর এইটা হচ্ছে কাসুরি মেথি, কাসুরি মেথিও দিয়ে দেবো। তো সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ঢাক্কানটা আছে, এই ঢাকাটা চাপা দিয়ে দেবো। এই যে দেখো এটা হচ্ছে আটা, আর এই আটাটাই দিয়ে দেবো। আর আটাটা এরকম দেখে মানে কেউ ভাবনি যে এরকম কেন লাগছে। তো আটাটা ফ্রিজে দুদিন ধরে মাখানো হয়েছিল, তো ভাবলাম ওই ওই আটাটাই দিয়ে দিই বলে। এই যে দেখো সাইডে কিন্তু আটাটা দিয়ে দিচ্ছি যাতে ভাপটা বেরিয়ে না যায়। আর এটা কিন্তু পুরোটাই আমি গ্যাসটা কমিয়ে রান্না করব। এই যে দেখো ভালো করে আটাটা কিন্তু লেয়ার দিয়ে চিপকি দিয়েছি। আর এবারে গ্যাসটা আমার কমানো হয়ে গেল। এবারে এটা আধ ঘন্টা এরকমই হবে। তো আধ ঘন্টা পরে তোমাদের সাথে দেখা করছি। দেখো আমার কিন্তু হান্ডি চিকেন কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টা করতে দিয়েছিলাম, আধ ঘন্টা পরে বন্ধ করে দিয়েছি। আবার কুড়ি মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবারে খুলে দেখব যে কেমন হয়েছে। এ দেখো আটাগুলো পুরো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো, চলো এগুলোকে আগে খুলি, ঠান্ডাই হয়ে গেছে। চলো দেখো এবারে ঢাকনাটা খুলে ভাপটা থাকে না চলে গেছে, ভাপটা পুরোটাই চলে গেছে, যেহেতু কুড়ি মিনিট রেস্টে ছিল। দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখতে পাচ্ছ? চলো এবারে আমি এটা একটা বলে ঢেলে দিই। তার আগে তোমাদের দিকে চামচে করে একটু তুলে দেখাই কীরকম এসছে। এই যে দেখো এখানে হালকা হালকা ভাপ আছে, দেখো ভাপ উঠছে।
তো দেখো আমি কিন্তু একটা বলে ঢেলে দিয়েছি, আর কালারটা দেখছো, কালারটা একবারে লাল টকটক করছে, লাল লাল চিকেন, হান্ডি চিকেন। তবে তোমাদেরকে আমি এখানে একটা টিপস দিতে চাই, যেটা আমার পার্সোনাল, যেটা আমি হান্ডি চিকেন করে বুঝলাম। যখন তোমরা হান্ডি চিকেন বানাবে না, হাঁড়িটা একটু চওড়া নেবে। আমার হাঁড়িটা একটু সরু হয়ে গিয়েছিল, তো রান্নাটা করতে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমি ম্যানেজ করে নিয়েছিলাম। তোমরা করলে একটু চওড়া নেবে, তাহলে লাড়তে সুবিধা হবে। আর যখন সত্যি কথা বলতে কি জানো তো, যখন আমি হান্ডি চিকেনটা করছিলাম, আর হান্ডি মানে মাটির হাঁড়ি তো, একটা বেশ মাটি মাটি খুশবুটা বেশ ভালোই লাগছিল। দেখছো কালারটা বেশ ভালোই এসছে। আর তোমাদেরকে আমি দেখাবো যে দেখো এক পিস তুলে দেখাচ্ছি, দেখো লেগ পিসটাই উঠুক। তো দেখো কালারটা বেশ ভালোই হয়েছে। আর আমি একটু ঝোল ঝোল করে রেখেছি, তোমরা চাইলে এখানে কষা কষাও করতে পারো, মানে জল কম দিতে পারো। এখানে গ্রেভি হিসাবে তোমরা দিবে, জল কীরকম মানে গাঢ় খেতে চাও বা পাতলা খেতে চাও, যে যেরকম পারবে দিবে। তো আমার এই যে এরকমই আমি রেখেছি। আর এখানে আমি আলু ইউজ করিনি। তো হান্ডি চিকেনে আমি মন হলো যে আলুটা দেবো না, থাক, বিনা আলু দিয়ে বেশি খেতে ভালো লাগবে, তাই দিলাম না। আর আমাদের বাঙালিদের কি বলো তো, আলু না হলে চলে না, তো তোমরা চাইলে আলুটা দিতে পারো একদম। আর আমার আজকে হান্ডি চিকেন রেসিপিটা তোমাদের সবাইকে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখাবে নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে।